নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা PODCAST. বন্ধুরা, স্বাগতম মন কথা পডকাস্টের এই নতুন পর্বে। আমি প্রসেনজিৎ, আর আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এক অনন্য নারীর গল্প। একজন সাধারণ গৃহিণী থেকে যিনি হয়ে উঠেছিলেন সারা আমেরিকার Lottery Queen. ভেবে দেখুন তো, জীবনে যদি বারবার লটারিতে জেতা সম্ভব হয়, গাড়ি, বাড়ি, ভ্রমণ, অর্থ সবকিছু আপনার হাতে এসে পড়ে, এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পিছনে আছে কোনো লুকানো বিজ্ঞান? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে Helen Hadsell-এর জীবনের গল্পে। আর আজকের পর্বে আমরা জানব কিভাবে তিনি জীবনের প্রতিটি সুযোগকে নিজের দিকে টেনে এনেছিলেন। Helen Hadsell জন্মেছিলেন উনিশশো চব্বিশ সালে টেক্সাসে। তিনি ছিলেন একেবারে সাধারণ গৃহিণী, কোনো ধনী পরিবারে জন্মাননি, কোনো বিশেষ সুবিধাও পাননি। কিন্তু একটা ব্যাপার তাকে আলাদা করেছিল, তার অদম্য বিশ্বাস এবং Law of Attraction-এর ব্যবহার। উনিশশো পঞ্চাশের দশকে যখন কন্টেস্ট আর সুইপস্টেক্স আমেরিকায় জনপ্রিয় হতে শুরু করে, তখন হেলেন সেই খেলায় নামেন। কিন্তু অন্যান্যদের মতো তিনি এলোমেলোভাবে অংশ নিতেন না। তিনি বিশ্বাস করতেন, আমি যদি সত্যিই মন থেকে চাই তাহলে আমি জিতব। তার প্রথম বড় জয় আসে উনিশশো সাতান্ন সালে, একটি নতুন গাড়ি। এরপর তিনি একের পর এক প্রতিযোগিতা জিততে থাকেন। কেউ কেউ তাকে লাকি হেলেন বলতে শুরু করে, আবার কেউ সন্দেহ করে ভাবত, এতবার কিভাবে সম্ভব? কিন্তু হেলেনের উত্তর ছিল সহজ, You have to expect to win. মানে হল, আপনাকে আগে থেকেই বিশ্বাস করতে হবে যে জয় আপনার জন্য নিশ্চিত। তার জীবনে প্রায় পাঁচ হাজার বারেরও বেশি ছোট বড় কন্টেস্ট জয় করার রেকর্ড আছে। তিনি জিতেছেন বিলাসবহুল বাড়ি, নতুন নতুন গাড়ি, ইউরোপ ভ্রমণের টিকিট, গৃহস্থালির জিনিসপত্র, এমনকি পুরো পরিবারের জন্য খাবার সরবরাহ পর্যন্ত। Helen Hadsell নিজের বিশ্বাস দিয়ে প্রমাণ করেছিলেন, লাক কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা এক ধরনের সায়েন্স যা আপনার মন নিয়ন্ত্রণ করতে পারে। Helen Hadsell-এর জীবন আমাদের শেখায়, আমরা যদি নিজের চিন্তা, বিশ্বাস আর অনুভূতিকে সঠিকভাবে ব্যবহার করতে পারি, যদি আমরা জয় হওয়ার আগে থেকেই মনে মনে জয়ী হয়ে যাই, তবে ইউনিভার্স আমাদেরকে সেই বাস্তবতাই উপহার দেবে। এখন প্রশ্ন হল, Helen Hadsell কিভাবে এতগুলো কন্টেস্ট বারবার জিতলেন? তার সাফল্যের পিছনে কি কি স্ট্র্যাটেজি ছিল? তিনি কিভাবে নিজের মনকে ট্রেন করেছিলেন? এসব জানব আমরা পরের অংশে, কন্টেস্ট উইনিং স্ট্র্যাটেজিজে।
বন্ধুরা, এই গল্প কি আপনাকে অবাক করেছে? আপনি কি বিশ্বাস করেন যে আমাদের মন শক্তিই আমাদের ভাগ্য গড়ে দেয়? কমেন্টে জানাবেন আপনার মতামত। আগের পর্বে আমরা জেনেছিলাম Lottery Queen Helen হ্যাডসেলের জীবনকথা, একজন সাধারণ গৃহিণী যিনি হাজার হাজার কন্টেস্ট জিতে আমেরিকায় কিংবদন্তি হয়ে উঠেছিলেন। এবার আমরা ঢুকব মূল রহস্যে, তিনি কিভাবে এতগুলো প্রতিযোগিতায় বারবার জয়ী হতে পারতেন? শুধুই কি ভাগ্য, নাকি তার ছিল আলাদা কিছু উইনিং স্ট্র্যাটেজিজ? হেলেন হ্যাডসেলের কন্টেস্ট উইনিং স্ট্র্যাটেজিসগুলো হল: এক, ক্লিয়ার ইন্টেনশন, পরিষ্কার লক্ষ্য স্থির করা। হেলেন সবসময় জানতেন তিনি ঠিক কী জিততে চান। যেমন, যদি গাড়ির প্রতিযোগিতায় নামেন, তবে আগে ভাগেই তিনি ঠিক করে নিতেন কোন গাড়ি তার হবে। লক্ষ্য যত পরিষ্কার হবে, ইউনিভার্স তত দ্রুত সেটি আপনার দিকে টেনে আনবে। দুই, Visualization, মনে মনে ছবিটি আঁকা। হেলেন প্রতিদিন নিজের মনে সেই পুরস্কার কল্পনা করতেন। তিনি চোখ বন্ধ করে দেখতেন নতুন গাড়ি চালাচ্ছেন বা নতুন বাড়ির মধ্যে হাঁটছেন। এই Visualization তার মনকে বিশ্বাস করাত, এটা আমার। তিনি বলতেন, "See yourself already there and you will be there." তিন, পজিটিভ এক্সপেকটেশন, জেতার আগে থেকেই বিশ্বাস। কন্টেস্টে অংশ নেওয়ার সময় তিনি কখনো ভাবতেন না হয়তো হারব, বরং তিনি ধরেই নিতেন, আমি তো জিতেই গেছি। এই পজিটিভ এক্সপেকটেশনই ছিল তার সাফল্যের মূল চাবিকাঠি। চার, কনসিস্টেন্সি, নিয়মিত অংশগ্রহণ। তিনি হাজার হাজার কন্টেস্টে অংশ নিয়েছেন। কেউ কেউ এক দুবার চেষ্টা করে হাল ছেড়ে দেয়, কিন্তু হেলেন জানতেন বেশি চেষ্টা মানেই বেশি সুযোগ, এবং প্রতিটি সুযোগই ছিল জেতার এক নতুন দরজা। পাঁচ, ক্রিয়েটিভ এন্ট্রি, অন্যভাবে আলাদা হওয়া। অনেক কন্টেস্টে অংশগ্রহণকারীদের সৃজনশীল কিছু লিখতে বা তৈরি করতে হতো। হেলেন সবসময় অন্যদের থেকে আলাদা এবং আকর্ষণীয় উত্তর দিতেন। এর ফলে বিচারকদের চোখে তার এন্ট্রিগুলো আলাদা হয়ে উঠত। ছয়, ইমোশনাল অ্যালাইনমেন্ট, অনুভূতির সাথে মিল রাখা। তিনি শুধু মাথায় কল্পনা করতেন না, বরং অনুভূতিও করতেন। সেই আনন্দ, উত্তেজনা, খুশি, যেন তিনি ইতিমধ্যেই পুরস্কার পেয়ে গেছেন। অনুভূতি যত গভীর হয়, ম্যানিফেস্টেশন তত দ্রুত হয়।
সাত, SPEC method, specific positive energy creation. Helen তার বইতে বলেছিলেন, স্পেক মানে হল সিলেক্টেড, প্রজেক্টেড, এক্সপেক্টেড, কালেক্টেড। অর্থাৎ সিলেক্টেড, যা চাই সেটি বেছে নিন, প্রজেক্টেড, মনে মনে সেটির ছবি ইউনিভার্সে পাঠান, এক্সপেক্টেড, বিশ্বাস করুন এটা আসবেই, কালেক্টেড, যখন ইউনিভার্স দেয় তখন খুশি মনে গ্রহণ করুন। Helen Hadsell বারবার জয়ী হয়েছিলেন কারণ তিনি লক্ষ্য, Visualization, positive expectation, consistency, creativity এবং ইমোশনাল পাওয়ার সবকিছু একসাথে ব্যবহার করতেন। এটাই ছিল তার অলৌকিক উইনিং স্ট্র্যাটেজি। কিন্তু কেবল স্ট্র্যাটেজি থাকলেই তো হবে না। যদি আপনার বিশ্বাস দুর্বল হয়, তাহলে এই শক্তিগুলো কাজ করবে না। তাহলে Helen Hadsell কিভাবে তার Belief System এবং ল অফ অ্যাট্রাকশনকে জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগিয়েছিলেন, সেই অসাধারণ রহস্য জানব আমরা পরবর্তী অংশে। Part three, belief system plus law of attraction. এখন আমি আপনাদের একটা প্রশ্ন রেখে যাচ্ছি। আপনি যদি হেলেনের জায়গায় থাকতেন, প্রথম কোন জিনিসটা জেতার জন্য ম্যানিফেস্ট করতে চাইতেন? নিচে কমেন্টে জানাবেন, আর অবশ্যই মন কথা পডকাস্টকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের পর্ব হতে যাচ্ছে একদম চোখ খুলে দেওয়ার মতো। বন্ধুরা, আগের পর্বে আমরা জেনেছিলাম Helen Hadsell কিভাবে অনন্য উইনিং স্ট্র্যাটেজিস ব্যবহার করে বারবার কন্টেস্টে জয়ী হতেন। কিন্তু তার আসল শক্তি কোথায় ছিল জানেন? তার Belief System আর ল অফ অ্যাট্রাকশনে অবিচল বিশ্বাসে। আজ আমরা জানব কিভাবে বিশ্বাস আমাদের জীবনে নিয়ন্ত্রণ নেয় আর হেলেন কিভাবে ল অফ অ্যাট্রাকশনকে ব্যবহার করে হাজারো পুরস্কার নিজের দিকে টেনে নিয়েছিলেন। এক, Belief System, বিশ্বাসই নিয়ন্ত্রণ করে বাস্তবতা। হেলেন বারবার বলতেন, যা তুমি বিশ্বাস করো সেটাই তোমার বাস্তব হয়ে ওঠে। আমাদের Belief System আসলে হল ছোটবেলা থেকে শেখা ধারণা, সমাজ, পরিবার, অভিজ্ঞতা থেকে তৈরি মানসিক ধ্যান ধারণা। কিন্তু বেশিরভাগ মানুষ বিশ্বাস করে, আমার ভাগ্যে নেই, এগুলো কপাল ছাড়া হয় না, আমি কখনো পারব না। এই বিশ্বাসগুলো আপনাকে আটকে রাখে। হেলেন তার Belief System পরিবর্তন করেছিলেন। তিনি বলতেন, আমি চাইলে যে কোনো কিছু জিততে পারি। এই নতুন বিশ্বাসই তাকে ইউনিভার্সের সাথে সুরে সুরে মিলিয়ে দিয়েছে। দুই, Law of Attraction, আকর্ষণের চুম্বক শক্তি। Law of Attraction হল, তুমি যা ভাবো, যা অনুভব করো, ইউনিভার্স ঠিক সেটাই তোমার কাছে ফিরিয়ে দেয়। হেলেন যখন নতুন গাড়ি চাইতেন, তিনি শুধু গাড়িটা কল্পনা করতেন না, বরং অনুভব করতেন, আমি ইতিমধ্যেই গাড়ির মালিক।
ইউনিভার্স সেই অনুভূতির প্রতিফলন ঘটাত। ফলাফল কি? তিনি গাড়ি জিততেন। তিন, Belief plus L O A is equal to জয়ের ফর্মুলা। Law of Attraction কাজ করে কেবল তখনই যখন তোমার Belief System সেটিকে সমর্থন করে। তুমি যদি মনে মনে বলো, আমি জিতব, কিন্তু গভীরে বিশ্বাস করো, না, আমার ভাগ্যে নেই, তবে ইউনিভার্স বিভ্রান্ত হবে আর ম্যানিফেস্টেশন হবে না। হেলেন জানতেন, শক্তিশালী বিশ্বাস, পরিষ্কার কল্পনা, আনন্দময় অনুভূতি is equal to নিশ্চিত জয়। একটি উদাহরণ, একবার তিনি একটি কন্টেস্টে অংশ নিয়েছিলেন যেখানে পুরস্কার ছিল একটি বিলাসবহুল ভ্রমণ। তিনি বিশ্বাস করলেন, এই ট্রিপটা আমার। প্রতিদিন কল্পনা করতেন, নিজেকে সৈকতে হাঁটতে দেখতেন, বাতাসের গন্ধ অনুভব করতেন, আর শেষমেশ তিনি সত্যিই সেই ভ্রমণ জিতে যান। Belief System হল ভিত্তি, Law of Attraction হল ইউনিভার্সের নিয়ম, আর Helen Hadsell এই দুটোকে একত্র করে বানিয়েছিলেন নিজের অপ্রতিরোধ্য জয়যাত্রা। কিন্তু বন্ধুরা, শুধু বিশ্বাস আর কল্পনা যথেষ্ট নয়। আমাদের জীবনে এগুলোকে কার্যকর করতে হলে দরকার লেসন, যে শিক্ষাগুলো আমরা নিজের জীবনে ব্যবহার করতে পারি। তাই পরের পর্বে থাকছে Part four, Lessons for our life. আপনার জন্য প্রশ্ন, আপনি নিজের বিলিফ সিস্টেমে সবচেয়ে বড় কোন সীমাবদ্ধতাটা খুঁজে পান এবং সেটি ভাঙতে আপনি কি করতে পারেন? নিচে কমেন্টে জানিয়ে দিন, আর অবশ্যই মন কথা মোটিভেশন সাবস্ক্রাইব করুন, কারণ আগামী পর্বে আমরা জানব কিভাবে এই বিশ্বাস আর অ্যাট্রাকশনের নিয়মকে আমাদের জীবনে কাজে লাগানো যায়।
বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি আমাদের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। লটারি কুইনের গল্প শুধু টাকা জেতার কাহিনী নয়, এটা এক বিশাল জীবনের শিক্ষা। আমরা যদি গভীরভাবে বিশ্লেষণ করি, তাহলে দেখব এই কাহিনী আমাদের মনোভাব, বিশ্বাস এবং দৈনন্দিন জীবনযাত্রার উপর এক অমূল্য পাঠ দেয়। Lesson one, Belief is the seed. জীবনে কোনো বড় কিছু অর্জন করতে চাইলে প্রথমে সেটা আমাদের বিশ্বাসের ভেতর জন্ম নিতে হবে। Lottery Queen হাজারো বার লটারি খেলেও হতাশ হননি, কারণ তার বিশ্বাস ছিল একদিন না একদিন তিনি জিতবেনই। এই বিশ্বাসই তার অবচেতন মনকে সাজিয়েছে জয়ের পথে। বাস্তব প্রয়োগ: নিজের জীবনে ছোট হোক বা বড় লক্ষ্য, প্রতিদিন অন্তত একবার নিজেকে বলুন, আমি পারব, এটা আমার হবে। Lesson two, Consistency creates miracles. Lottery কুইনের সবচেয়ে বড় শিক্ষা হল ধৈর্য আর ধারাবাহিকতা। একদিন নয়, একবার নয়, তিনি বারবার চেষ্টা করেছেন। জীবনে সাফল্য হঠাৎ করে আসে না, বরং ধৈর্য ধরে এক একটি পদক্ষেপের মাধ্যমে আসে। বাস্তব প্রয়োগ: একটি লক্ষ্য ঠিক করুন এবং প্রতিদিন সেটির দিকে ছোট একটি করে পদক্ষেপ নিন। মনে রাখবেন, Consistency plus faith equal to success.
Lesson three, positive energy attracts positive results. আমরা যেভাবে ভাবি, যেভাবে অনুভব করি, সেই শক্তিই মহাবিশ্বে প্রতিফলিত হয়। Lottery Queen প্রতিবার লটারি কেনার সময় কল্পনা করতেন, আমি জিতব। এই শক্তিশালী ইতিবাচক চিন্তাই তার জীবনে সাফল্য এনেছে। বাস্তব প্রয়োগ: দিন শুরু করুন একটি Gratitude প্র্যাকটিস দিয়ে। প্রতিদিন তিনটে জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এতে আপনার এনার্জি বদলে যাবে এবং সুযোগগুলো আপনার দিকে আসবে। Lesson four, life is not just about winning money. অবশ্যই টাকা আমাদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করে, কিন্তু তার থেকেও বড় হল আমাদের মনোভাব, বিশ্বাস আর জীবনের অভিজ্ঞতা। লটারি কুইনের গল্প আমাদের শেখায়, সঠিক মানসিকতা থাকলে আমরা শুধু টাকা নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে বিজয়ী হতে পারি। বাস্তব প্রয়োগ: নিজের সাফল্যকে শুধু টাকার মধ্যে সীমাবদ্ধ করবেন না। সম্পর্ক, স্বাস্থ্য, মানসিক শান্তি, এ সবই আপনার প্রকৃত সম্পদ।
Practical exercise for you. আজ রাতেই দশ মিনিট সময় নিন। চোখ বন্ধ করুন, নিজের সবচেয়ে বড় স্বপ্নটি কল্পনা করুন। কল্পনা করুন আপনি সেটা ইতিমধ্যেই পেয়ে গেছেন। সেই অনুভূতিকে গভীরভাবে অনুভব করুন। এটাই ম্যানিফেস্টেশনের প্রথম ধাপ। তো বন্ধুরা, লটারি কুইনের জীবনের এই অসাধারণ কাহিনী আমাদের জীবনের জন্য এক বিশাল প্রেরণা। আমরা শিখলাম বিশ্বাস, ধৈর্য, ইতিবাচক চিন্তা আর ধারাবাহিকতা, এই চারটি শক্তি সাফল্যের আসল চাবিকাঠি। যদি আপনিও চান নিজের জীবনের সাফল্যকে আকর্ষণ করতে, তাহলে আজ থেকেই এই শিক্ষাগুলো কাজে লাগান। এখন আমি আপনাদের একটি প্রশ্ন রেখে যাচ্ছি। আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা কি, যা আপনি সত্যিই ম্যানিফেস্ট করতে চান? কমেন্টে লিখুন, আমি আপনার জবাব পড়ব এবং হয়তো আপনারই গল্প নিয়ে পরের ভিডিও বানাব। আমি প্রসেনজিৎ, আর আপনি দেখছিলেন মন কথা PODCAST. যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকুন, কারণ আরও অনেক অনুপ্রেরণামূলক গল্প ও রহস্য নিয়ে আমরা আবার আসব। মনে রাখবেন, আপনার জীবন আপনার বিশ্বাসের প্রতিফলন।